বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির পলাশবাড়ী সরকারি কলেজ শাখার আয়োজনে জুলাই জাগরণ র‌্যালি অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
সততা ও দক্ষতায় প্রজন্ম গড়ার প্রতিজ্ঞা এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে গাইবান্ধার পলাশবাড়ীতে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির পলাশবাড়ী সরকারি কলেজ শাখার আয়োজনে জুলাই জাগরণ র‌্যালি শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে ছাত্রশিবির পলাশবাড়ী সরকারি কলেজ শাখার আয়োজনে জুলাই জাগরণ র‌্যালি শেষে আলোচনা সভা পলাশবাড়ী সরকারি কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় বাংলাদেশ ছাত্রশিবির সরকারি কলেজ শাখার সভাপতি শাহাদত হোসেন পলাশের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন বাংলাদেশ ছাত্র শিবিরের পলাশবাড়ী পৌর শাখার সভাপতি আজাহারুল ইসলাম। এ সময় আরও বক্তব্য রাখেন পলাশবাড়ী পৌর ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক আবু রোহানি সহ কলেজ শাখার বিভিন্ন নেতাকর্মী ও নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা জুলাই জাগরণ নব উদ্যম বিনির্মাণের উপর গুরুত্বপূর্ণ আলোচনা করেন। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির পলাশবাড়ী সরকারি কলেজ শাখার সেক্রেটারি জুয়েল হাসান.
আবারও সেই কার্যক্রম কেউ করার চেষ্টা করে, ভর্তি বাণিজ্য এবং ফর্ম ফিল আপ বাণিজ্য, তাহলে তাদেরকে রুখে দিতে হবে এবং কলেজ কর্তৃপক্ষকে যথাযথ ব্যবস্থা নিতে হবে। এই বিষয়ে ইসলামী ছাত্রশিবির সর্বদা সজাগ আছে এবং পাশে পাবে। সুতরাং
আজকে আমরা উপস্থিত হয়েছি পলাশবাড়ী সরকারি কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই জাগরণ। আজকে জুলাই জুলাইয়ের এক বছর বৎসপূর্তি আজকের এই গণমিছিলে আমরা উপস্থিত হয়েছি। আমরা আজকের এই গণমিছিল থেকে বলতে চাই, সর্বপ্রথম যে দাবি সেটি হচ্ছে জুলাই একদিনে অনুষ্ঠিত হয়নি। এই জুলাই অল্প কিছু মানুষের বিনিময় হয়নি, হাজার হাজার ছাত্র জনতা এবং সাধারণ মানুষ এই জুলাই অংশগ্রহণ করেছে। আমরা দেখতে পেয়েছি আমাদের রংপুরের আবু সাঈদ যেভাবে।
সম্মানিত ভাইয়েরা, আমরা এই জুলাই জাগরণ থেকে সেই স্মরণ করছি সেই সকল ভাইদের যাদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করতে পেরেছি এবং সেই সাথে তাদের রুহের মাগফিরাত কামনা করছি সবাই বলে আল্লাহ আমিন। সম্মানিত ভাইয়েরা।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।